আম্মা, তোমার ঝালের চিন্তা এবার শেষ। এই নাও, দুইটা মরিচ এনে দিলাম, এই দিয়ে তোমার সারা বছর চলে যাবে।
এইটা কি আনছস? এত বড় মরিচ এনেছিস, এত টাকা নষ্ট করে, তাই তোর পুরস্কার এই বা মরিচ ভর্তা, মরিচ স্যুপ, মরিচ ভাজি।
প্রথমেই তোমরা যে Hulk video দেখলে, এখন এই ধরনের Hulk video ইউটিউবে খুবই ট্রেন্ডে চলছে এবং এই ধরনের ভিডিও যে সমস্ত চ্যানেলে আপলোড করা হচ্ছে সেই সমস্ত চ্যানেলগুলো খুবই তাড়াতাড়ি গ্রো হচ্ছে এবং তাদের চ্যানেলটাকে মনিটাইজ করে আর্নিংও করছে। তো সবার আগে আমি তোমাদেরকে কয়েকটা চ্যানেল দেখাই যেখান থেকে তোমরা কিছু মোটিভেট পাবে, ঠিক আছে? আমরা চলে আসবো ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউবে আসবার পর আমরা সার্চ বাটনে যাব এবং এইখানটা সার্চ করে নেবো গন হিন্দি অ্যানিমেশন। গন হিন্দি অ্যানিমেশন লিখে সার্চ করলেই প্রথমেই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এগারোটা ভিডিও আপলোড করে, মাত্র এগারোটা ভিডিও আপলোড করে বাষট্টি হাজার চারশোরও বেশি সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছে। যদি আমরা এই চ্যানেলে ভিজিট করি তাহলে তোমরা দেখতে পাবে যে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে বন্ধুরা মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, বারো মিলিয়ন, চার দশমিক দুই মিলিয়ন, এক দশমিক তিন মিলিয়ন, সাত লাখ চার হাজার, চার ছয় লাখ তিয়াত্তর হাজার, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ ইনক্রিজ করেছে। এই চ্যানেলের কমেন্ট সেকশনে এসে যদি নিচের দিকে লক্ষ্য করো দেখতে পাবে এইখানটা ডলারের সিগন্যালটা রয়েছে। ডলারের সিগন্যাল তখনই থাকবে যখন সেই চ্যানেলটা মনিটাইজ থাকবে। তার মানে এই যে চ্যানেলে যেখানে Ai video আপলোড করা হয় এবং যেখানে হাল্ক টাইপের ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ, ঠিক আছে? এর সাথে তোমাদেরকে আরও কয়েকটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখান থেকে সার্চ অপশানে আসলাম এবং হাল্ক বদমাস লিখে সার্চ করলাম, যেই চ্যানেলে মাত্র দশটা ভিডিও আপলোড করে one point three million subscriber increase করেছে। যদি আমরা এই চ্যানেলের শর্ট সেকশনে আসি এবং এখান থেকে যদি পপুলার ভিডিওতে ক্লিক করি তোমরা দেখতে পাবে প্রথম ভিডিওতে একচল্লিশ মিলিয়ন, সতেরো মিলিয়ন, চোদ্দো মিলিয়ন, পাঁচ দশমিক ছয় মিলিয়ন, প্রত্যেকটা ভিডিওতে এখানেও মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, ঠিক আছে? এবং আরেকটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আবার আমরা সার্চ বাটনে আসলাম, হাল্ক লুজ লিখে সার্চ করলে আমাদের সামনে দেখো আরেকটা চ্যানেল চলে এসেছে, যেই চ্যানেলে মাত্র আটটা ভিডিও আপলোড করে এক লাখ এগারো হাজার সাবস্ক্রাইবার ইনক্রিজ করেছে। এবং যদি আমরা এই চ্যানেলটাতেও ফলো করি দেখতে পাবে এখানটা আট মিলিয়ন, ছেষট্টি হাজার, পঞ্চাশ হাজার, উনচল্লিশ হাজার, তিন লাখ দশ হাজার, প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ এবং সাবস্ক্রাইবার ইনক্রিজ করছে। তো তোমরা কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবে সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার এআই এর মাধ্যমে। তবে এর আগে আমি অনেক ভিডিও আপলোড করেছিলাম এই হাল্ক টাইপের ভিডিও নিয়েই, যেখানে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো দাদা এই ধরনের ভিডিও আমরা জেনারেট করতে পারছি না। যখনই আমরা গুগল ফ্লো ওপেন করছি সেখানে আমাদের অল্প কিছু ক্রেডিট দিচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা গুগল ফ্লো থেকে আনলিমিটেড ভিডিও জেনারেট করবে এবং তোমাদের ক্রেডিট ইনক্রিজ করবে। তবে ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দেবো। তার আগে বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। অনেকেই আমাকে কমেন্ট করো দাদা ভয়েসের সাথে ভিডিওর ম্যাচ হচ্ছে না, অনেকে বলো ভিডিও নাইনটি নাইন পার্সেন্টে গিয়ে আটকে যাচ্ছে। সব সমস্যার সমাধান এই একটা ভিডিওতেই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সবার আগে তোমাদেরকে কি করতে হবে, এই তিনটে যেই চ্যানেল দেখালাম এই তিনটে চ্যানেলের মধ্যে থেকে যেই স্টোরিগুলো তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেই চ্যানেলের লিঙ্কটাকে তোমাদেরকে কপি করতে হবে। তো আমরা কি করবো, এখান থেকে চলে আসবো হাল্ক বদমাস চ্যানেলে, ঠিক আছে? দেখো হাল্ক বদমাস চ্যানেলে চলে আসলাম। এখানে আসবার পর এই চ্যানেলের লিঙ্কটাকে আমাদেরকে কপি করতে হবে। তো চ্যানেলের লিঙ্ক কপি করবার জন্য একদম ডান দিকে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবে, শেয়ার অপশানে ক্লিক করবে এবং কপি লিঙ্কে ক্লিক করে এই চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নেবে।
এর সাথে তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে, এখান থেকে যে কোনো একটা ভিডিও প্লে করো। তো মনে করো আমি এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটাকে প্লে করলাম, ভিডিওটাকে প্লে করবার পর এখান থেকে কি করবো, আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবো হালকে। তো এইভাবে করে আমি একটা হালকে স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর এবার আমাদেরকে চলে আসতে হবে কোথায়, চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশানে। তা আমি এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নিয়েছি। চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশান তোমরা সম্পূর্ণ ফ্রিতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো চ্যাট জিপিটি ওপেন করবার পর এবার আমাদেরকে কি করতে হবে, যে লিঙ্কটা আমরা কপি করেছি সেই লিঙ্কটাকে এখানটা পেস্ট করে দেবো। পেস্ট করবার পর এবার এইখানটা আমাদেরকে একটা কমান্ড দিতে হবে, ঠিক একদম সিম্পল ভাষায় তোমরা লিখবে। এখানটা আমি লিখলাম চ্যাট জিপিটি আমি তোমাদেরকে একটি লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটিকে অ্যানালাইজ করো। এটা লিখবার পর আমরা সেন্ড করে দেবো, জাস্ট এইটুকুই লিখবো, আর কিচ্ছু লেখার দরকার নেই। তাহলে দেখতে পাবে চ্যাট জিপিটি কি করবে, তুমি যে লিঙ্কটা দিয়েছো সেই লিঙ্কটাকে ভালোভাবে অ্যানালাইজ করবে, মানে এই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা হয়, কোন ধরনের স্টোরি আপলোড করা হয়, সিম্পলভাবে একদম বিশ্লেষণ করে আমাদের সামনে তুলে ধরবে। তারপর তোমাদেরকে কি করতে হবে, আজ চ্যাট জিপিটির মধ্যে আরেকটা কমান্ড দিতে হবে। এবার আমি লিখলাম দেখো, এবার এই চ্যানেলের মতো দুটি গল্প বানিয়ে দাও একশো শব্দের মধ্যে, সিম্পল ভাষায়, কোনো চাপ নেওয়ার দরকার নেই, তুমি যেইভাবে পারছো সেইভাবেই দাও। তবে এর মধ্যে থেকে তোমাদেরকে কিন্তু বিশেষ বিশেষ পয়েন্টগুলো গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? মানে আমি এইখানটায় কোন ধরনের প্রম্পট দিচ্ছি, কিভাবে প্রম্পট দিচ্ছি এবং এই যে লিঙ্কটাকে আমি কপি করেছি কিভাবে পেস্ট করছি, কোন সময় পেস্ট করছি, এগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। তো দেখো বন্ধুরা, এইখানটা আমাদেরকে কি করলো চ্যাট জিপিটি দুটো গল্প বানিয়ে দিল, মানে এই চ্যানেলে যে ধরনের স্টোরি আপলোড করা হয়। তো এইখানটা এই দুটো স্টোরি থেকে যে স্টোরিটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগবে সেই স্টোরিটাকে তুমি কপি করে নেবে। তো আমার প্রথম স্টোরিটা বেশি ভালো লাগছে, আমি এখান থেকে সিলেক্ট করে ধরে এটাকে কপি করে নিলাম। কপি করবার পরে যে আস্ক চ্যাট জিপিটির মধ্যে আমরা কি করব, এই স্টোরিটাকেই পেস্ট করব। পেস্ট করবার পর এবার আমাদেরকে আরেকটা প্রম্পট দিতে হবে। এবার দেখো বন্ধুরা আমি কিভাবে প্রম্পট সাজিয়েছি, এই গল্প থেকে scene by scene V E O three, এখানে দেখো আমার স্পেলিং ভুল হয়েছে, ভিইও থ্রি প্রম্পট দাও, ডিটেলস, প্রত্যেকটি সিনের ক্যারেক্টার যেন সেম থাকে, ভয়েস যেন বাংলায় হয়। তার সাথে দিয়েছি দেখো, আর আমি যা আর আমি তোমায় একটি ইমেজ দিয়েছি, ক্যারেক্টার যেন এই রকম থাকে। তো ইমেজটা আমরা কিভাবে দেবো, এখানটা দেখতে পাচ্ছ প্লাস আইকন রয়েছে, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, এখান থেকে ফটোজ অপশানে ক্লিক করব। তারপর যে স্ক্রিনশটটা আমরা নিয়েছি সেই স্ক্রিনশটটাকে এখানটাকে অ্যাড করে দেবো। অ্যাড করবার পরে যে পাশে যে অ্যারো অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যারো অপশানে জাস্ট তোমরা ক্লিক করে দেবে। সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি কি করবে, আমাদেরকে ভিও থ্রির জন্য ভিডিও প্রম্পট দিয়ে দেবে, ভয়েস বাংলায় করে দেবে, ঠিক আছে? এবং তার সাথে আমাদের ক্যারেক্টার যেন কনসিস্টেন্সি থাকে সেইভাবে আমাদেরকে প্রম্পট সাজিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানটা এক নাম্বার প্রম্পট লিখছে, এই যে এক নাম্বার প্রম্পটটা লিখছে এবং তার সাথে ভয়েস ওভারটাও কিন্তু দিয়ে দিল। তো দু নাম্বার প্রম্পট লিখছে, তার সাথে ভয়েস ওভারটাও দিয়ে দিচ্ছে। এইভাবে আমাদেরকে কি করবে, প্রম্পটগুলো সাজিয়ে দেবে। এবার এখান থেকে আমরা কি করব, এক নাম্বার যে প্রম্পট রয়েছে এই এক নাম্বার প্রম্পটটাকে প্রেস করে ধরে এই টোটালটাকে আমরা কি করব, কপি করে নেব। কপি করবার পর আমরা এখান থেকে চলে আসবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসবার পর এখানটা যে সার্চ অপশান রয়েছে এখানে ক্লিক করব এবং এইখানটা আমরা লিখব গুগল ফ্লো।
গুগল ফ্লো লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে থাকবে এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করব। তবে বন্ধুরা, এই ওয়েবসাইটে যখনই তুমি ক্লিক করবে এবং নতুন একটা ইমেল আইডি দিয়ে যখন তুমি সাইন আপ করবে তখন কিন্তু মাত্র তোমাদেরকে একশো চল্লিশটা মতো ক্রেডিট দেবে। তো তোমরা কিভাবে এখান থেকে আনলিমিটেড ক্রেডিট নেবে বা কিভাবে তোমরা তোমাদের ক্রেডিটটাকে ইনক্রিজ করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো আমরা এখানটা ক্লিক করলাম এবং একটা ইমেল আইডি দিয়ে এখানটা সাইন আপ করে নিলাম। তারপর আমরা কি করবো, এখানে নিচে নিউ প্রজেক্ট নামে একটা অপশান রয়েছে, এই নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এবার দেখো, সবচেয়ে প্রবলেম একটাই হয়ে দাঁড়ায় যে তোমাদের ইমেজ বা তোমাদের ভিডিও কিন্তু কনসিস্টেন্সি থাকে না, মানে একটা সিনের সাথে পরের যে সিনটাকে তোমরা জেনারেট করো সেখানে কোনো মিল থাকে না। তো কিভাবে তোমরা সেম টু সেম ক্যারেক্টার রেখে সেম টু সেম মানে সিন রেখে তোমরা ভিডিও জেনারেট করবে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা উপরে ভিডিও সেকশনটা সিলেক্ট করা রয়েছে, কারণ আজকে আমরা কি করব, প্রম্পট থেকে ডাইরেক্ট ভিডিও তৈরি করব। এর জন্য এখানটা দেখো লেখা রয়েছে টেক্সট টু ভিডিও, তো আমরা এখানে টেক্সট টু ভিডিওটাকেই রাখবো। তার পাশে দেখা রয়েছে দেখো Veo three point one fast, তো এখানটা উপরের দিকে যদি লক্ষ্য করো এসপেক্ট রেশিও নামে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে। এখানটা যদি তুমি লং ভিডিও বানাতে চাও তাহলে উপরের অপশানটাকে সিলেক্ট করবে সিক্সটিন ইন্টু নাইন, আর যদি তুমি শর্ট ভিডিও জেনারেট করতে চাও তাহলে নাইন is to sixteen. তো আজকে আমি শর্ট ভিডিও বানাবো তাই নাইন is to সিক্সটিনটাকে সিলেক্ট করলাম। এবং এর সাথে দেখো এখানটা একটা অপশান রয়েছে আউটপুট পার প্রম্পটস, মানে তুমি একটা প্রম্পট দিয়ে কটা ভিডিও একবারে জেনারেট করতে চাও। আমি একটাই প্রম্পট দিয়ে একটা ভিডিও জেনারেট করতে চাই, তাই এখান থেকে একটাকে সিলেক্ট করলাম। এবং নিচের যে অপশানটা রয়েছে Veo three point one fast, এই অপশানটাকে এটাতেই রাখবে, ঠিক আছে। রাখবার পর আমরা কি করব, এই যে এইখানটায় দেখো generate a video with text, এইখানটা আমাদের এক নাম্বার প্রম্পটটাকে পেস্ট করে দেবো। পেস্ট করবার পর আমরা কি করবো, এই যে অ্যারো অপশান দেখতে পাচ্ছ, এই অ্যারো অপশানে জাস্ট তোমরা একবার ক্লিক করে দাও, ঠিক আছে। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে দেখতে পাবে এখানটা আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে ভিডিওটা জেনারেট হচ্ছে, এই ভিডিওটা জেনারেট হওয়ার পর এই ক্যারেক্টারটাকে রেখে, এই ধরনের স্টোরি বা গল্প রেখে, ভয়েসটাকে রেখে কিভাবে আমরা সেকেন্ড সিনে যাব বা পরের সিনটাকে জেনারেট করব, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। কারণ তোমরা তো ভিডিও অনেকে জেনারেট করতে পারছো, কিন্তু তোমাদের ক্যারেক্টার বা তোমাদের সিনটা ম্যাচিং থাকছে না, মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের ভিডিও প্রপোর্শনাল লাগছে না। তো কিভাবে তোমরা ক্যারেক্টার সেম টু সেম রাখবে এবং তোমাদের ভয়েসটা এবং তার সাথে সিন একদম সেম টু সেম হবে সেটা তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটা আমাদের একটা প্রবলেম চলে এসেছে যে ভিডিও জেনারেট হতে হতে এইখানটা কিন্তু আমাদের ডিসকানেক্ট হয়ে গেছে, ফেল্ড হয়ে গেছে। তো এই প্রবলেমটাকে কিভাবে তোমরা সলভ করবে, এর জন্য দেখো আমি তোমাদেরকে আরেকবার দেখাই। এইখানটায় প্রম্পটটাকে পেস্ট করলাম, পেস্ট করে এখানটা অ্যারো অপশানে ক্লিক করে দিলাম। দেখো আবার আমাদের ভিডিও কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার একটু ওয়েট করে যাবো যে দেখবো যে এই ধরনের প্রবলেমটা কি আর আসছে নাকি। তো দেখো বন্ধুরা, এইখানটা কিন্তু আবারও আমাদের প্রবলেম চলে এসেছে, your can not generate a response to this prompt, ঠিক আছে। মানে আমরা যে প্রম্পটটাকে দিয়েছি এই প্রম্পটটা গুগল ভিও থ্রি কিন্তু জেনারেট করতে দিচ্ছে না, এই প্রম্পটটা ক্র্যাশ হয়ে গেছে। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসবার পর এই প্রম্পটটাকে তোমরা আবার সিলেক্ট করে নাও, এখান থেকে সিলেক্ট করে কপি করে নাও। আবার এই যে নিচে আস্ক চ্যাট জিপিটির মধ্যে এই প্রম্পটটাকে পেস্ট করো। পেস্ট করবার পর এখানটা তুমি মুখে বলো, ঠিক আছে, এই প্রম্পটটিকে সঠিকভাবে দাও, কারণ ভিও থ্রি থেকে এই প্রম্পটের মাধ্যমে ভিডিও জেনারেট করা যাচ্ছে না, তাই সঠিকভাবে প্রম্পট লিখে দাও। এটা লিখবার পর অ্যারো অপশানে ক্লিক করে দিলাম। এবার দেখো আমাদেরকে চ্যাট জিপিটি কী করবে, একদম ডিটেলসে নতুনভাবে প্রম্পট সাজিয়ে দেবে যাতে আমাদের ভিডিওগুলো একদম পারফেক্টভাবে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছ এখানটা আমাদের ভিডিও প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছে। এবার আমরা কি করব, এই ভিডিও প্রম্পটটাকে এখান থেকে টোটালটা কপি করে নেবো। দেখো এখান থেকে ডিটেলস ভিডিও প্রম্পটটাকে কপি করে নেবো। এখান থেকে কই একদম লাস্ট পর্যন্ত এটুকু কপি করে নিলাম। কপি করবার পর আমরা চলে আসবো গুগল ভিও থ্রিতে এবং এইখানটা আসবার পর এই প্রম্পটটাকে আমরা পেস্ট করে অ্যারো অপশানে ক্লিক করব। দেখতে পাবো যে এই প্রবলেমটা আমাদের সলভ হয়ে গেছে, ঠিক আছে, আর কোনো প্রবলেম আসবে না। যখনই তোমরা ভিডিও জেনারেট করতে যাবে, যদি এই ধরনের কোনো প্রবলেম আসে যে ভিডিও জেনারেট হচ্ছে না, can not process বা can not generate দেখাচ্ছে, তোমরা সেই প্রম্পটটাকে চ্যাট জিপিটিতে দেবে এবং নতুনভাবে আবার প্রম্পট তৈরি করে নেবে, তাহলে তোমাদের ভিডিও জেনারেট হতে আর কোনো প্রবলেম হবে না। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ যখনই আমরা প্রম্পটটাকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম তখন কিন্তু আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। তো এই ভিডিওটাকে একবার তোমাদেরকে প্লে করে দেখাই।
এক রাতে সে বাড়ি ফিরে দেখে তার মা চুপচাপ কাঁদছে।
তো বন্ধুরা খুব সুন্দর একটা ভিডিও কিন্তু আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এবার কথা হচ্ছে এই ক্যারেক্টারটা রেখে বা এই সিনটাকে দেখে আমরা পরের সিনটা কিভাবে জেনারেট করব। এর জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে, এইখানটাতে কোনো একটা অ্যারো অপশান রয়েছে, এই অ্যারো অপশানের মধ্যে তোমরা ক্লিক করবে। তারপরে একটু নিচের দিকে আসলে তোমরা এখানটা একটা অপশান পাবে ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটটাকে তোমাদেরকে অন করে নিতে হবে। ডেস্কটপ সাইটটাকে যখনই তুমি অন করবে, তোমাদের যে পেজটা, মানে আমাদের যে গুগল ভিও থ্রি বা ফ্লো যে পেজটা, সেটা আমাদেরকে নতুন একটা পেজে কনভার্ট করে দেবে। দেখো এইরকম নতুন একটা পেজে আমাদেরকে নিয়ে আসবে। এবার তোমাদেরকে এখানটা কি করতে হবে, দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে ক্লিক করতে হবে। ভিডিওতে যখনই তুমি ক্লিক করবে, এখানে দেখো একটা অপশান রয়েছে, ঠিক আছে, এইচডি নামে। তো আমরা কি করবো, একটু জুম করে নিই, এখান থেকে ভিডিওটাকে পজ করি।
এক রাতে সে বাড়ি ফিরে দেখে
দেখো এখানে একটা অপশান রয়েছে, এই যে অপশানটা, এই অপশানের মধ্যে তোমরা ক্লিক করে দাও। এই অপশানে যখনই তুমি ক্লিক করবে, আমাদের সামনে ঠিক আরেকটা নতুন পেজ চলে আসবে।
তার মা চুপচাপ কাঁদছে
দেখো এরকমভাবে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এবার তোমাদেরকে যে কাজটা করতে হবে, দু নাম্বার যে ভিডিও প্রম্পট, সেই দু নাম্বার ভিডিও প্রম্পটটাকে কপি করতে হবে। তো তার জন্য চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসবার পর দু নাম্বার যে ভিডিও প্রম্পট, সেটা তোমাদেরকে কপি করে নিতে হবে। তো এখান থেকে দু নাম্বার ভিডিও প্রম্পটটাকে আমি কপি করে নিলাম এবং চলে আসলাম গুগল ক্রোম বা ফ্লোতে। ফ্লোতে আসবার পর তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এইখানটায় যে দাগটা রয়েছে, প্রথম যে দাগটা, এই দাগটাকে প্রেস করে ধরে একদম শেষের দিকে আনতে হবে। একদম তোমার ভিডিওর যে এই সিনটা, এই সিনের একদম শেষে নিয়ে আসতে হবে। তো আমার মতো করে তোমরা এটাকে সিনের শেষে নিয়ে আসবে। দেখো প্লে করলাম, এখান থেকে ব্যাস স্টপ করে দিলাম, সিনের শেষে চলে আসলো।
কাঁদছে।
তারপর পাশে দেখো প্লাস আইকন, এখানে ক্লিক করবে, এখান থেকে এক্সটেন্ড অপশানে ক্লিক করবে। তারপর দু নাম্বার যে ভিডিও প্রম্পট আমরা কপি করেছি সেটাই আমরা এখানে পেস্ট করে কি করব, আমরা অ্যারো অপশানে ক্লিক করে দেবো। এবার যখন ভিডিও জেনারেট হবে দেখতে পাবে যে এই সিনটার সাথে কিন্তু পরের সিন পুরোপুরি মিল থাকবে এবং যে ভিডিও সেটা একটা প্রপোর্শনাল লুক দেবে। সো বন্ধুরা এই যে দু নাম্বার প্রম্পট, এখানে অন্যরকম প্রবলেম চলে এসেছে। এখানে এসেছে যে এটা হচ্ছে থার্ড পার্টি প্রম্পট। তো এর জন্য আমরা কি করব, আবার চলে আসবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসবার পর এই প্রম্পটটাকে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করবার পর এবার আমাদেরকে আবার একটা কমেন্ট দিতে হবে, মানে চ্যাট জিপিটিকে বলতে হবে তুমি যে প্রম্পটটা দিয়েছো এই প্রম্পটটা থার্ড পার্টি অ্যাপ দেখাচ্ছে। তো আমি এখান থেকে মাইকটা অন করলাম। চ্যাট জিপিটি, তুমি আমাকে এই যে প্রম্পটটা দিয়েছো ভিও থ্রি থেকে ভিডিও জেনারেট করা যাচ্ছে না, সেখানে থার্ড পার্টি প্রম্পট দেখাচ্ছে, তাই সঠিকভাবে ডিটেলস প্রম্পট দাও যেন আমরা সঠিকভাবে ভিডিও জেনারেট করতে পারি। এটা লিখবার পর আমরা কি করব, অ্যারো অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে চ্যাট জিপিটি দেখতে পাবে যে এই এই প্রম্পটটাকে কি করবে, রিকভারি করবে, মানে ভালোভাবে জেনারেট করে দেবে যাতে আমরা সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানটা কিন্তু আমাদের ভিডিও প্রম্পট দিয়ে দিয়েছে এবং তার সাথে আমাদের অডিও প্রম্পটও দিয়ে দিয়েছে। তো আমরা কি করব, প্রথমে ভিডিও প্রম্পটটাকে এই যে কপি কোড অপশানে ক্লিক করে কপি করে নেব, চলে আসবো চ্যাট জিপিটিতে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, এক্সটেন্ড অপশানে ক্লিক করব এবং এই প্রম্পটটাকে আমরা কি করব, এখানটা পেস্ট করে দেবো। সঙ্গে সঙ্গে দেখতে পাবে এইখানটা আমাদের ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, দু নাম্বার ভিডিও আমাদের জেনারেট হয়ে গেছে। এবার আমরা ভিডিওটাকে প্লে করে দেখবো যে প্রথম সিনের সাথে পরের সিনটার কতটা মিল রয়েছে। তো আমি এখান থেকে ভিডিওটাকে প্লে করলাম।
সে বাড়ি ফিরে দেখে তার মা চুপচাপ কাঁদছে। সে মাকে জিজ্ঞেস করে, মা, কে কষ্ট দিয়েছে?
কি বন্ধুরা, তাহলে প্রথম সিনটার সাথে পরের সিনটার একদম সেম টু সেম মিল রয়েছে এবং ভয়েস তার সাথে ক্যারেক্টার সব কিছু সেম রয়েছে। এইভাবে আমরা কি করব, দু নাম্বার যে প্রম দু নাম্বার প্রম্পটটাকে কপি করব, কপি করে আবার সেমভাবে এখানটা পেস্ট করব। এইভাবে আমরা প্রত্যেকটা ভিডিওকে আগে জেনারেট করে নেব। প্রত্যেকটা ভিডিও জেনারেট করা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো এই ধরনের ভিডিও কিভাবে এডিটিং করলে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করে আর্নিং করতে পারবে, এবং শেষে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে ভিও থ্রি বা গুগল ফ্লো থেকে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবে, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আমাদের জেনারেট হয়ে গেছে এবং সেম টু সেম সিন কিন্তু আমরা জেনারেট করতে পেরেছি, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এই টোটাল ভিডিওটাকে ডাউনলোড করব। ডাউনলোড করবার জন্য দেখো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই, এইখানটা দেখো একটা ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে এই টোটাল ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখো টোটাল ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিও ডাউনলোড হয়ে গেলে এবার আমাদেরকে চলে আসতে হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশানে, ঠিক আছে। কারণ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এই ধরনের ভিডিওকে এডিটিং করলে তোমাদের চ্যানেলটাকে সহজে মনিটাইজ করতে পারবে। ক্যাপকাটে আসবার পর আমরা কি করব, উপরে নিউ প্রজেক্টে ক্লিক করব এবং যে ক্লিপগুলো আমরা জেনারেট করে নিয়েছি টোটাল ক্লিপটাকে এখান থেকে অ্যাড করে নেব। অ্যাড করবার পর এবার আমাদেরকে কাজ করতে হবে, দেখো এইখানটায় কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কিছু সাউন্ড এফেক্ট অ্যাড করতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবার জন্য নিচে অডিও অপশান রয়েছে, এই অডিও অপশানে আমরা ক্লিক করব, এখান থেকে সাউন্ডস অপশানে ক্লিক করব, তারপর উপরে যে ফাইল অপশান রয়েছে এখানে ক্লিক করে ডিভাইসে ক্লিক করলে আমাদের ফোন গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেব। ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা হয়ে গেলে এবার আমাদের প্রয়োজন হবে সাউন্ড এফেক্ট। তো এই সাউন্ড এফেক্টগুলো তোমরা কোথায় পাবে? দেখো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে যদি তোমরা প্রো ভার্সানে ব্যবহার করতে চাও তাহলে তোমরা যে কোনো একটা ভিপিএন কানেক্ট করবার পর ক্যাপকাটটাকে ওপেন করে নেবে, তাহলে তুমি এখানটা সাউন্ড এফেক্টস অপশানে ক্লিক করলে সমস্ত সাউন্ড এফেক্ট ফ্রিতে পেয়ে যাবে। তো মনে করো এইখানটা আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড এফেক্ট আমি অ্যাড করলাম, তার সাথে কিছু ট্রানজেকশন এফেক্টও অ্যাড করে উপরে এক্সপোর্ট অপশানে ক্লিক করে এই ভিডিওটাকে আমরা এক্সপোর্ট করে নেব।
তারপর এই ভিডিওটাকে আমরা আপলোড করতে পারবো, আপলোড করে ভালো ভিউজ এবং সাবস্ক্রাইবার এনকারেজ করতে পারবো। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই যে কিভাবে তোমরা আনলিমিটেড ক্রেডিট নেবে এবং তোমরা গুগল ফ্লো থেকে আনলিমিটেড ভিডিও জেনারেট করবে। এর জন্য তোমাদের ফোনে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। চলে আসবে তোমরা প্লে স্টোরে। প্লে স্টোরে আসবার পর সার্চ বাটনে যাবে এবং ওপেন করে নেবে মাই জিও, ঠিক আছে? মাই জিও লিখে সার্চ করলেই দেখো এরকম একটা অ্যাপ্লিকেশন তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন অপশানে ক্লিক করলেই তোমাদের ফোনে থাকা জিও নাম্বার দিয়ে তোমরা এখানটা সাইন আপ করে নেবে। জিও নাম্বার দিয়ে সাইন আপ করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখো বন্ধুরা, এখানটা উপরে লেখা রয়েছে pro plan of Google Gemini free, ঠিক আছে? এর জন্য তোমাদেরকে কি করতে হবে, তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে। তো আমরা কি করবো, এখানটা রেজিস্টার রিকোয়েস্টের উপর ক্লিক করব। রেজিস্টার রিকোয়েস্টে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এখানটা লেখা রয়েছে recharge with three forty nine, মানে তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে বলছে। তাহলে তোমরা দেখো কত দিনের জন্য এই ফ্রিটাকে পাবে, এক বছরের জন্য ফ্রিটাকে পাবে, ঠিক আছে? দেখো পঁয়ত্রিশ হাজার একশো টাকার যে প্ল্যান সেটা মাত্র তুমি তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে ফ্রিতে পাবে। তো যারা এখনো পর্যন্ত রিচার্জ করোনি ঝটপট যাও, তিনশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করে এই প্ল্যানটাকে এক বছরের জন্য ফ্রিতে ব্যবহার করার সুযোগ করে নাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করি তোমাদের কাছে খুবই হেল্পফুল হয়েছে। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম কিভাবে তোমরা আনলিমিটেড ভিডিও জেনারেট করবে, কিভাবে তোমরা Hulk video জেনারেট করবে এবং প্রত্যেকটা সিনের ক্যারেক্টার কিভাবে তোমরা সেম টু সেম রাখবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।